দেখো, তোমরা যারা class 9-এ পড়ছো তোমাদের রায় মার্টিনের সহায়িকাগুলি একবার দেখে নাও, ঠিক আছে? তো দেখো, এটা জীবনবিজ্ঞানের সহায়িকা রায় মার্টিনের, সহায়িকাটার দাম রয়েছে 380 টাকা।
পেজ রয়েছে 496টা।
এরপরে রয়েছে ভূগোল সহায়িকা, ঠিক আছে, এটাও রায় মার্টিনের। দেখো, এটার দাম রয়েছে 360 টাকা এবং দেখো মোট পেজ রয়েছে 464। এরপরে দেখো ভৌত বিজ্ঞানের সহায়িকা রায় মার্টিনের, দেখো এটারও দাম রয়েছে 360 টাকা এবং মোট পেজ রয়েছে 480টা, ঠিক আছে। এরপর দেখো রয়েছে ইতিহাস রায় মার্টিনের, এটার দাম হচ্ছে 370 টাকা এবং পেজ রয়েছে হচ্ছে 424। এরপর দেখো তোমাদের যে বাংলা সাহিত্য বিচিত্রা যে রয়েছে, মূল্য রয়েছে দেখো 440 টাকা এবং পাতা রয়েছে 512টা। এবং তোমাদের যে ইংলিশ কম্পেনিয়ন, যে ইংলিশ বইছে তার সহায়িকা, দেখো এটার দাম রয়েছে 420 অনলি, মানে 420 টাকা এবং পেজ রয়েছে 480টা। এরপর দেখো class 9-এ রায় মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে তার দাম হচ্ছে 380 টাকা এবং পেজ রয়েছে দেখো 512টা, ঠিক আছে। এই ভূগোল বইটা কিনতে পারো তোমাদের সাঁতরা। এই ভূগোল বইটায় পাতা রয়েছে 167টা এবং তোমাদের দাম রয়েছে 187 টাকা। এবং class 9-এর যে গ্রামার বইটা তোমরা এটা কিনতে পারো, পিসি দাস, তো এটার দাম রয়েছে দেখো 500 টাকা। এটার পেজ রয়েছে দেখো 651টা, ঠিক আছে। এই গ্রামার বইটা খুবই ভালো, তোমরা নিতে পারো, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, এগুলোই ছিল তোমাদের সমস্ত সহায়িকা।